আজকে মেঘ মেঘ করছে, হয়তো বৃষ্টি হতে পারে। আর কাজল সজল ওরা সবাই বলছে, রাজাও বলছে মা dim ranna করবা, ডিম খাবো। তা বন্ধুরা ডিম নিয়ে এসি, সেদ্ধও করবো না ভাজাও করবো না, কাঁচা dim ranna করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আকাশে আবার একটু মেঘ করছে, তাড়াতাড়ি চলেন আমার রান্না করে, তাড়াতাড়ি রান্না নিয়ে তাড়াতাড়ি ঘরে যায়। চিন্তা নাই, আকাশে মেঘ করছে, আর আপনাকে গরম লাগবে না। আজ বৃষ্টি হবে মনে হয়।
চলেন এবার সব মশলা বাটাবাটি করব, তার আগে টমেটোটা ঘষে নেব।
এখনো দশ দশটা সূর্যের তাপ রইছে, এ কেবল একটা সূর্যের তাপ সেই সহ্য করতে পারছ না। তার এখনো দশটা সূর্যে যেরকম তাপ হবে, একদিন এই এই রকম দশটা সূর্যের তাপ হবে একটা সূর্যে।
আমার এই টমেটোটাও দেন তো। এবার মশলা বাটতে বসে গেছি, জিরে ধনে আর শুকনো লঙ্কা, আদা আর রসুন বেটে নেব,
গুড় ভিতরটা
কাজু বাদাম নিয়ে নিয়েছি, এবার বেটে নেব।
দুনগে পাতা কাটকে লইলাম।
আজকে আমাদের dim ranna করতে কি কি মশলা লাগছে দেখেন। এখানে আছে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, এদিকে জিরে ধনে শুকনো লঙ্কা, আর এটা কাজু বাদাম। আর এখানে আছে টমেটোর পেস্ট আর জিরে, হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব জোগাড় করে নিয়েছি। এবার রান্নাটা বসাবো। আমি আজকে একটা নতুন মাটির জায়গা নিয়ে নিয়েছি, এইটাতে রান্না করব। চাপাই দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেজপাতা আর গোটা গরম মশলা, জিরে। এবার পেঁয়াজ দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন দিয়ে দেবো, হলুদ, লবণ, জিরে ধনে শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো টমেটোর, কাজু বাদামের পেস্ট। আমার মাটির জায়গাটা খুব সুন্দর হয়েছে, ছড়ানো ছিটানো আছে, বেশ নাড়তেও খুব ভালো লাগতেছে আমার। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবো। এবার দেবো কাসুরি মেথি, হাতে একটু ঘষে দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো। এবার ডিমটা দিয়ে দিচ্ছি,
খুব সুন্দর লাগতে লাগতে দেখতে।
গোলমরিচের গুঁড়ো, ফাটা শুকনো লঙ্কা, ধনে পাতা। এবার দেবো কটা কাঁচা লঙ্কা।
এইবার ঢাকা দিয়ে দিচ্ছি, ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে জাল দিয়েছি, এবার ডিম মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এবার তুলবো। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখেন, এই শক্ত শক্ত হয়ে গেছে, তোলাও যাবে হাতে করে। আমাদের ডিম রান্না হয়ে গেছে, এবার নামা নিচ্ছি।
দেখতে কি সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, গন্ধটাও কি সুন্দর বেরোচ্ছে।
আপনারা শুধু কালারটা দেখুন, আর গন্ধটা এত সময় বেরো বেরোচ্ছে। কাসুরি মেথি দিয়েছো না, দারুণ বেরোচ্ছে গন্ধটা, দারুণ দারুণ দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে রেস্টুরেন্টের মানে ডিমের কোনো একটা রেসিপি।
হ্যাঁ, খাবার
দাও মা, এটা দাও তো, এটা দাও, ছোটো দেখে দাও,
এইটাই দিতে হবে।
দারুণ লাগছে দেখতে। ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না মা। বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু। ডিম তো আমরা অনেক রকমভাবে খাই, এরকম egg poach করে খাবেন, egg poach রান্না করে খাবেন, অসাধারণ লাগে খেতে। সুন্দরভাবে রান্না হয়েছে। এটা কিন্তু পরোটা দিয়ে দারুণ লাগবে খেতে, হেভি লাগছে খেতে, দারুণ। হুম হুম ডিমের কুসুমটা দেখুন কত সুন্দর বয়েল হয়ে গেছে, দারুণ।
খেতে ভালো হয়েছে।
আবার এইভাবে ডিম খেতে খুব ভালো লাগে। রাতের বেলা এটা পরোটা দিয়ে হেভি লাগবে, রুটি বা পরোটা। ও খাও।
বিশাল বড় আম, আমাদের ওই বড় গাছের আম, এটা খাবো।
বন্ধুরা এই রান্নাটা আপনাদের কেমন লাগলো? বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এটা, রুটি বা পরোটা দিয়ে খাবেন, অনেক বেশি ভালো লাগবে ভাতের থেকে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নর্মাল ওই ডিম সেদ্ধ করে ঝোল করার থেকে এটা খাবেন, অনেক ভালো লাগবে।
আটিটা ছোট্ট করা। আর এই একটা ডিম ভাজা করতে দেখ।